তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা মাস্টার্স দেখতে দেখতে 3 নাম্বার ক্লাসে চলে এসেছি। 3 নাম্বার ক্লাসে রেকর্ড ক্লাস আপনারা পাচ্ছেন আল্লাহর রহমতে। সো প্রথম দুইটা ক্লাসে আমরা subject verb agreement নিয়ে বিস্তর কিছু রুলস পড়েছি। আজকের 3 নাম্বার ক্লাস বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে এবং শুক্রবার বাদ জুমা 2:30টার দিকে আরেকটা ক্লাস হবে। ওই 2:30টার সময়ে যে ক্লাসটা হবে সেই ক্লাসে আমরা subject verb agreement একদম শেষ করে দিব, টোটাল 4টা ক্লাসে। আর ওই শুক্রবারে রাত 9টায় আপনাদের subject verb agreement এর উপর একটা এক্সাম স্টার্ট হবে। ঠিক আছে, সমস্যা নেই, আমরা দেরি না করে সরাসরি ক্লাস নাম্বার 3-এ চলে যাচ্ছি। তো আল্লাহর রহমতে আপনাদের ক্লাস নাম্বার 3-এ আমরা প্রথম রুলসটা শুরু করবো রিলেটিভ প্রোনাউন দিয়ে। আপনাদের সামনে প্রিভিয়াস ক্লাসে আমি যে রুলসগুলো পড়াইছিলাম সেইখান থেকেই শুরু করার কথা ছিল, কিন্তু সেখান থেকে শুরু না করে আমি একটু মাঝখান থেকে শুরু করব রিলেটিভ প্রোনাউন থেকে। কারণ রিলেটিভ প্রোনাউনটা পড়লে আমি যে দুইটা রুলস ছেড়ে আসছি ওই দুইটা রুলস আপনারা ভালো করে বুঝতে পারবেন। তাই আগে রিলেটিভ প্রোনাউন পড়াবো এবং তারপরে ওই দুইটা রুলস আবার পড়াবো, যে দুইটা রুলস আমি কালকে ছেড়ে আসছিলাম। ওকে, সো এই আপনাদের রিলেটিভ প্রোনাউনের রুলস চলে আসছে। রিলেটিভ প্রোনাউন কি জিনিস একটু ভালো করে আপনাদের বুঝতে হবে। আচ্ছা, খেয়াল করুন, আমি যদি এখন এখানে একটা সেন্টেন্স লিখি, হু are you, তুমি কে। আমার বাসায় একজন লোক আসলো, আমি তাকে বললাম যে হু are you, তুমি কে। কিন্তু পাশে থেকে আমার বড় ভাই বললো, থাম ছোট, কিছু বলিস না, আমি লোকটাকে চিনি। তো আমার ভাইয়ের কাছে আসলো, এসে লোকটাকে বলল, ও I know who you are, আমি তো জানি যে তুমি কে। তো সে কি বললো, I know who you are, হ্যাঁ আমি তো জানি যে তুমি কে। লক্ষ্য করেন এই সেন্টেন্স 1 এবং এই সেন্টেন্স 2, ঠিক আছে, এই দুইটা সেন্টেন্সেই মূলত হু আছে। কি আছে? হু। কিন্তু সমস্যা হলো এই যে দুইটা হু, এই দুইটা হু ডিফারেন্ট স্টাইলে দুইটা সেন্টেন্সে বসছে। প্রথম যে স্টাইলে হু বসছে, এই হুটার লাস্টে কিন্তু একটা ফুল স্টপ দেওয়া হয়েছে, এটা ভুলে দেওয়া হয়েছে, এখানে আসলে হবে একটা কোশ্চেন মার্ক। কেন কোশ্চেন মার্ক হবে? কারণ কোশ্চেন করছে হু are you, তুমি কে, কোশ্চেন করা হয়েছে। কিন্তু এই যে মাঝখানে যে হু সেন্টেন্সটা বসছে, এই হুটা দিয়ে কিন্তু আসলে কোনো কোশ্চেন করা হয়নি। তাইলে প্রথমে একটা ডিফারেন্স, পার্থক্য পাইলাম, এই হু দিয়ে কোশ্চেন করা হয়েছে, এই হু দিয়ে কোশ্চেন করা হয়নি। আরেকটা ডিফারেন্স দেখবেন যে এই হু, প্রথম সেন্টেন্সের যে হুটা, এই হু দিয়ে শুধুমাত্র একটা অংশ তৈরি হয়েছে, আর দ্বিতীয় সেন্টেন্সের যে হুটা, এই হু দিয়ে আসলে অংশ দুইটা তৈরি হয়েছে। হু এর পরে একটা অংশ ইউ আর এবং হু এর আগে একটা অংশ I know. তাহলে আমরা বলতে পারি এই প্রথম অংশ এবং এই দ্বিতীয় অংশের মাঝখানে হু বসে এই হুটা এই দুই অংশকে এইভাবে যুক্ত করছে, প্লাস করে দিচ্ছে, তাই না? সো এই যে হুটা দুইটা অংশ যুক্ত করছে, এই জিনিসটা কিন্তু প্রথম সেন্টেন্সের হু করে নাই। আর দুইটা অংশকে যুক্ত করে যেটা, তাকে কি বলে আমরা সবাই জানি, কিন্তু তাকে কিন্তু কানেক্টর বলে, তাই? সো দুইটা ডিফারেন্স আমরা এখানে পেলাম। প্রথম ডিফারেন্সে হু দিয়ে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়েছে, আর দ্বিতীয় হু দিয়ে ইন্টারোগেটিভ না একটা অ্যাসার্টিভ সেন্টেন্স হয়েছে, প্রথম পার্থক্য। আর দ্বিতীয় পার্থক্য আমরা দেখলাম প্রথম হু দিয়ে শুধুমাত্র একটা অংশই লেখা হয়েছে, এখানে কোনো যোগ বিয়োগের বালাই নাই। কিন্তু দ্বিতীয় হু এটা দিয়ে প্রথম অংশ দ্বিতীয় অংশ দুইটা অংশ লেখা হয়েছে। শুধু তাই না, এই দুইটা হু উল্টা দুইটা অংশকে কি করছে, যুক্ত করছে, মানে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়েছে। এইরকম যদি একটা মাত্র হু কিন্তু তার স্প্লিট পার্সোনালিটি, মানে দুই রকমের আচার ব্যবহার, যার কারণে এই প্রথম হুকে শুধুমাত্র ডাব্লিউএইচ ওয়ার্ড বলে, আর এই দ্বিতীয় হুকে বলা হয় রিলেটিভ প্রোনাউন, মানে যে টপিকটা আমরা পড়তেছি। তাইলে এখন the question will be, sir what is relative pronoun? Relative pronoun will be every WH word. প্রত্যেকটা ডাব্লিউএইচ ওয়ার্ড রিলেটিভ প্রোনাউন হতেও পারে, নাও পারে। ডাব্লিউএইচ ওয়ার্ডটা যদি দুইটা অংশকে যুক্ত করে তাইলে রিলেটিভ প্রোনাউন হবে, আর ডাব্লিউএইচ ওয়ার্ড যদি দুইটা অংশ যুক্ত করে না, শুধুমাত্র একটা অংশই থাকে এবং লাস্টে একটা ইন্টারোগেটিভ কোশ্চেন মার্ক থাকে, তাইলে ওটা ডাব্লিউএইচ ওয়ার্ডই হবে, ওটার আর কোনো পরিচয় নাই। কিন্তু ডাব্লিউএইচ ওয়ার্ড যদি কোনোভাবে দুইটা অংশ যুক্ত করতে পারে, সেগুলাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। তাইলে সকল ডাব্লিউএইচ ওয়ার্ডই রিলেটিভ প্রোনাউন হতে পারে, who, which, what, when, how যা বললাম, এবং আরো যা আছে, হুএভার, হুমসোএভার, হোম, হ্যাঁ আরো যা আছে, হোয়েনেভার, হাউএভার যা আছে, প্রত্যেকটা ডাব্লিউএইচ ওয়ার্ডই রিলেটিভ প্রোনাউন হতে পারে যদি কিনা এটা দুইটা অংশের মাঝখানে বসে, তাইলে হতে পারে। সো আশা করি রিলেটিভ প্রোনাউন কি আপনারা বুঝতে পারছেন। এখন প্রত্যেকটা ডাব্লিউএইচ ওয়ার্ডই তো রিলেটিভ প্রোনাউন, তাই না? এখন একটা কোশ্চেন হয় যে স্যার ডাব্লিউএইচ ওয়ার্ড বাদে কি অন্য কোনোগুলো রিলেটিভ প্রোনাউন হতে পারে? The answer will be yes, একটা মাত্র হতে পারে, সেটা হচ্ছে that. That ছাড়া আর কোনো বাইরের ওয়ার্ড রিলেটিভ প্রোনাউন হতে পারে না, ইম্পসিবল। ওয়ার্ডটা কোনটা? দ্যাট। আপনারা নোট করে রাখবেন কেমন। দ্যাটটাকে কেন রিলেটিভ প্রোনাউন বলা হয়, এটা গ্রামার বিদ্যার একটা রুলস। সেটা হচ্ছে প্রত্যেকটা ডাব্লিউএইচ ওয়ার্ডই রিলেটিভ প্রোনাউন এবং ডাব্লিউএইচ ওয়ার্ড ছাড়া আরেকটা আছে দ্যাট, এবং সেই দ্যাটটা যখন রিলেটিভ প্রোনাউন হবে, এটা হয় কোনো ব্যক্তির ক্ষেত্রে বা কোনো বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হবে। যেমন একটা যদি সেন্টেন্স দেখি, This is the pen, আল্লাহ এই তো সেই কলম, that is my favourite, যেটা কিনা আমার একদম পছন্দের। এখানে দ্যাট এর জায়গায় হুইচও লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। সো that হচ্ছে হু বা হুইচকে রিপ্লেস করে, মানে ব্যক্তির ক্ষেত্রে নর্মালি আমরা হু লিখি, ওই হু এর পরিবর্তে দ্যাটও লেখা যায়। বস্তুর ক্ষেত্রে হুইচ লিখি, ওই হুইচের ক্ষেত্রে দ্যাটও লেখা যায়, ঠিক আছে? সো that একটা রিলেটিভ প্রোনাউন এবং দ্যাটও কি করে, দুইটা অংশকে এভাবে যুক্ত করে। এই জিনিসটা একটু কাইন্ডলি মাথায় রাখতে হবে। তাহলে আমি আরেকবার একটু সংক্ষেপে বলতেছি, রিলেটিভ প্রোনাউন কোনগুলা, সেগুলোকে আমি রিলেটিভ প্রোনাউন বলবো ডাব্লিউএইচ ওয়ার্ড যেগুলা মাঝখানে বসে দুইটা অংশকে যুক্ত করবে, আর প্রত্যেকটা ডাব্লিউএইচ ওয়ার্ড বাদেও দ্যাটও রিলেটিভ প্রোনাউন হতে পারে। রিলেটিভ প্রোনাউন আমরা শিখলাম, এবার রিলেটিভ প্রোনাউন রিলেটেড রুলসটা শিখবো। দেখেন ভালো করে খেয়াল করে, I know a person, I know a person who am অথবা is, am অথবা is, আচ্ছা এটা who, sorry, who am অথবা is a farmer. দেখেন এই সেন্টেন্সে আই একটা subject, I know a person, তারপরে হু, ঠিক আছে। অনেকে এই আই এর কারণে এখানে এম দিবে, আবার অনেকে এই হু টু মনে করে এখানে আবার ইজ দিতে পারে, কোনো কারণ না ধরে ইজ দিতে পারে। আবার অনেকে কারণ খুঁজতে গেলে সেন্টেন্সের প্রথমে যেহেতু আই আছে এখানে এম দিতে পারে, কিন্তু এইটা নর্মাল সেন্টেন্স না। কেন নয়? কারণ এখানে একটা রিলেটিভ প্রোনাউন আছে। ইয়েস my friends, দেখেন এখানে কিন্তু একটা রিলেটিভ প্রোনাউন আছে, আর যেহেতু রিলেটিভ প্রোনাউন হু আছে, এর রুলস হচ্ছে ভাই হু সাবজেক্ট না, কিন্তু হু এর আগে যেটা বসে সেটাই সাবজেক্ট, রুল ক্লোজড। রিলেটিভ প্রোনাউনের, I repeat, relative প্রোনাউনের আগে যে ওয়ার্ডটা থাকবে সেটাই সাবজেক্ট, এটাই রুলস। রিলেটিভ প্রোনাউনের আগে যদি আই থাকতো তাহলে I subject হইতো, এম লিখতে হইতো, কিন্তু রিলেটিভ প্রোনাউনের আগে যেহেতু পার্সন আছে তাই ইজ লিখতে হইছে, এটাই আপনার রুল, ঠিক আছে? আরেকবার রুলটা বলতেছি, রিলেটিভ প্রোনাউন কি আশা করি সবাই চিনেন, সেই রিলেটিভ প্রোনাউনের আগে যেটা থাকবে সেটাই সাবজেক্ট। এখন আমি যে বারবার বলতেছি রিলেটিভ প্রোনাউনের আগে যেটা থাকবে, সো আপনার মাস্টার্স বইতে এখানে লেখা আছে রিলেটিভ প্রোনাউনের আগে যেটা থাকে সেটাকে অ্যান্টিসিডেন্ট বলে। অ্যান্টিসিডেন্ট বলে, কি বলে? অ্যান্টিসিডেন্ট। আমাদের এই ভুগি ঝুঁকি শিখে লাভ নাই, আমাদের জাস্ট বেসিক শিখতে হবে যে রিলেটিভ প্রোনাউন আমি কি চিনি? ইয়েস স্যার, আমি চিনি, যেটা দুইটা অংশের মাঝখানে বসে, এই যে একটা অংশ, এই যে একটা অংশ, দুইটা অংশের মাঝখানে বসছে হু। তাহলে রিলেটিভ প্রোনাউনের আগে হবে সাবজেক্ট, এটাই আমার উত্তর, ঠিক আছে? সো পার্সন যেহেতু সিঙ্গুলার is লিখছি, যদি থাকতো পার্সনস লাস্টে এস, তাহলে আমি এখানে আর লিখতাম। অ্যাজ সিম্পল অ্যাজ ওয়াটার, পানির মতো সোজা। আমরা এবার সরাসরি মাস্টার বইয়ের এক্সারসাইজে চলে যাব। ওকে, দেখে নেন 166 নাম্বার, ভালো করে আপনারা খেয়াল করুন। You are the man, you subject ধরলে উত্তর হবে আর, আর হু এর আগে এই ম্যানকে যদি সাবজেক্ট ধরেন তাহলে উত্তর হবে আপনার কি বলেন তো? সিঙ্গুলার উত্তর হবে, হয় ইজ নতুবা হ্যাজ, এগুলো উত্তর হবে। দেখেন এখানে অলরেডি কিন্তু হ্যাজ আছে, সে হ্যাজ উত্তর, হ্যাভ উত্তর হবে না, ওয়ার উত্তর হবে না, প্লুরাল হবে না। আশা করি বুঝতে পারছেন। 167 নাম্বার খেয়াল করুন, it is you who, এই হু এর আগে ইটও আছে ইউ আছে, ইট ধরবো না, একদম ইমিডিয়েট মানে হু বরাবর আগে যেটা থাকবে সেটা ধরবো। ইউ এর পরে আর হয়, এই যে আর উত্তর। It is I who, এই দেখেন হু এর আগে আই আছে, তাহলে আই যেহেতু আছে আই এর পরে এম হয়, পাস্ট হলে ওয়াজ হবে, এখানে পাস্টের কোনো চিহ্ন নাই দেখে প্রেজেন্ট এম হবে, এই দেখেন এম, এটাই এরকমই এত সোজা। আবার এখানেও দেখেন যে আই আছে, হু এর আগে আই আছে, তাহলে এখানে অবশ্যই কি হবে, এই যে এম হবে। এই হচ্ছে রিলেটিভ প্রোনাউনের রুল। আপনার এই রিলেটিভ প্রোনাউনের কনসেপ্ট দিয়ে মাস্টার্স বইতে দুইটা রুল বানানো হয়েছে। সো আমি একটা রুল দিয়েই আপনার দুইটা কভার করব। সো 166 থেকে 171 পর্যন্ত কভার করলাম, এই দুইটা আপনারা দেখে নিয়ে এবার বাকিগুলাও কভার করব। সেটা হচ্ছে 136 নাম্বার, যেটা আগের ক্লাসে আমরা বাদ রাখছিলাম, বাদ রাখছিলাম বলতে ক্লাসের সময় ছিল না। ওকে, 136 নাম্বারটা ভালো করে এবার সবাইকে খেয়াল করতে হবে। He is one of the boys, boys এখানে শেষ করে দিছে, তারপরে প্রত্যেকটা শুরু করছে হু দিয়ে, দেখছেন প্রত্যেকটা অপশন হু দিয়ে শুরু করছে, বুঝতেই পারতেছেন হু এর আগে বয়েজ আছে, আর বয়েজ কি প্লুরাল, তাহলে আর দিয়ে হবে, আর যদি আর না থাকে তাহলে have, have দিয়ে হবে, হ্যাভ না থাকলে আপনার পাস্টে থাকলে ওয়্যার দিয়ে হবে। দেখি কি আছে, হ্যাজ আছে, হবে না, ইজ তো হবে না, সিঙ্গুলার is হবে না, এই যে একটু আগে যেটা বললাম এই যে have, have হবে, বয়েজ প্লুরাল তাই বসছে হ্যাভ. আবার দেখেন she is one of the students who, who এর আগে স্টুডেন্ট আছে না স্টুডেন্টস আছে, স্টুডেন্টস আছে, যদি STUDENT student থাকতো তাহলে এটা কিন্তু সিঙ্গুলার, তাই না? ওই থার্ড পারসন সিঙ্গুলারের জন্য আমার কিন্তু ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হইতো, কিন্তু স্টুডেন্ট নাই, স্টুডেন্ট নাই, আছে কি দেখেন তো স্টুডেন্টস, একের অধিক, তাই ভার্ব যা আছে তাই থাকবে, মানে কাম কামই থাকবে। He is one of those, those, those মানে তারা, দোজ মানে তারা, he is one of those তারা, যে হু এর আগে আছে তারা, তারা কি সিঙ্গুলার না প্লুরাল? ডেফিনেটলি তারা হচ্ছে প্লুরাল। যেহেতু এটা প্লুরাল তাই ভার্বের সাথে এস বা ইএস থাকবে না। দেখেন ডাজ এ এস বা ইএস আছে, এটা হবে না, তার মানে ডু হবে। এই দেখেন এই নাম্বার, ঠিক আছে। তো একইভাবে Joe is one of the boys, boys আছে, প্লুরাল আছে, হু এর আগে কি আছে? প্লুরাল আছে। তাইলে যেহেতু প্লুরাল আছে আমার অবশ্যই আর করতে হবে। তো আশা করি বাদ বাকিগুলো আপনারাও পারবেন। সো এই রিলেটিভ প্রোনাউনের রুলস দিয়ে আমি আপনাদের মাস্টার্স বইয়ের দুইটা রুল কভার করে দিলাম। কোনো সমস্যা থাকলে অবশ্যই নেক্সট ক্লাস আমাকে জানাবেন। ওকে, চলে যাচ্ছি এইবার দেয়ারের নিয়মে। কিসের নিয়মে বলেন তো? হ্যাঁ, দেয়ারের নিয়ম। দেখেন পেজটাকে প্রিন্ট করা যাবে? যাবে না, নতুন পেজে চলে যায়। আচ্ছা দেখেন তো একটু আপনারা ভিডিও একটা কোশ্চেন করব, তারপরে ভিডিও পজ করে উত্তর দিবেন। কোশ্চেনটা হচ্ছে এই যে THERE, দেয়ার এর পরে ইজ হয় না আর হয়? এটা আমি আপনাদের উদ্দেশ্যে কোশ্চেন হইল, ঠিক আছে? আপনারা দেখিতে পারেন কিনা এই কোশ্চেনটা, দেয়ার এর পর ইজ হয় নাকি আর হয়? ভিডিও পজ করে আপনার উত্তর দেন, আমি চালিয়ে যাচ্ছি ক্লাস। দুইটা সেন্টেন্স লিখবো, ঠিক আছে? খেয়াল করেন, there is অথবা are a high school, there is অথবা আর মেনি ফ্লাওয়ার্স। অনেকেই আপনারা বদ্ধমূল হিসেবে ধরে নেন যে দেয়ারের পরে অবশ্যই কি হবে? আর হবে। দেয়ারের পরে কখনো ইজ হবে না, দেয়ারের পরে সর্বদা আর হবে। এইটা আপনারা অনেকে ধরে নেন, এই কনসেপ্টটা ভুল। THEY, দে মানে তারা, এই দের পরে সর্বদাই আর অথবা পাস্ট হইলে সর্বদাই ওয়ার হবে, দের পরে হবে। কিসের পরে হবে বলেন তো স্টুডেন্টস? দে, দে মানে তারা, এটা প্লুরাল। কিন্তু দেয়ার মানে কি জানেন? দেয়ারের বাংলা হচ্ছে সেখানে, দেয়ারের বাংলা হচ্ছে সেখানে। সো সেখানে দিয়ে তো আসলে আর কোনো ই বোঝা যায় না, তাই না? প্লুরাল না সিঙ্গুলার এগুলো তো বোঝা যায় না। যেহেতু দেয়ার দিয়ে কোনো প্লুরাল সিঙ্গুলার বোঝা যায় না, তাই দেয়ারের পরে ইজও হতে পারে আরও হতে পারে। I repeat, দেয়ারের পরে ইজও হতে পারে, দেয়ারের পরে আরও হতে পারে। এখন আপনারা ইজ দিবেন না আর দিবেন সেটা বলে দিবে পরের অংশটা। সর্বদাই মাথায় রাখবেন, সেটা বলে দিবে পরের অংশটা। পরের অংশে দেখেন যদি সিঙ্গুলার হয়, যেমন এ হাই স্কুল সিঙ্গুলার আছে, তাহলে ইজ হবে, there is no doubt. কিন্তু যদি পরের অংশে দেখেন প্লুরাল আছে, মেনি ফ্লাওয়ার না ফ্লাওয়ার্স, মেনি ফ্লাওয়ার না ফ্লাওয়ার্স বলেন তো? হ্যাঁ, মেনি ফ্লাওয়ার্স, যেহেতু প্লুরাল আছে, হ্যাঁ, তাহলে অবশ্যই এখন এখানে আর হবে। সো আপনারা যারা জানতেন দেয়ারের পরে আর হয়, আর হয়, গণহারে আর লিখলেন, কথার কথা, এটা রাইট দিবে, এটা কেটে দিবে। কেন? কারণ এখানে দেয়ারের পরের অংশটা সিঙ্গুলার আছে তাই ইজ, আর এখানে দেয়ারের পরের অংশটা মেনি ফ্লাওয়ার্স প্লুরাল আছে তাই আর। সো আশা করি দেয়ারের বিষয়টা বুঝছেন। এখন এই দেয়ার রিলেটেড আপনাদের মাস্টার্স বইতে দুইটা রুলস আছে, আমি একটা জিনিস একটা রুলস দিয়ে ওই দুইটা জিনিসকে আবার করে দিব। দেখেন এবার 160 নাম্বারে আপনারা চলে আসেন, সুন্দর করে লাইনটা পড়েন, দেখেন পড়ে শোনাচ্ছি। ইন those ডেজেস, ওই দিনগুলাতে। আচ্ছা আজকের কথা না আগেকার কথা? দোজ ডেজেস আগেকার কথা, আর যেহেতু আগেকার কথা সেন্টেন্সটা কিন্তু পাস্ট হবে, খেয়াল রাখবেন। দেয়ার টু বি সারা জীবন মাথায় রাখবেন, ব্র্যাকেটে যদি বি থাকে, বি মানে হচ্ছে am, is, are, was, were. Be থাকলে কখনো হ্যাভ অথবা হ্যাজ এগুলো হয় না, বি থাকলে কখনো ডু অথবা ডাস এগুলো হয় না। অনেকে ধরে রাখেন am, is, are, have, has, do, does, can, could এগুলো সব একই, এগুলো আসলে একই না। যার জন্য আমাদের বেসিক দুর্বল হওয়ার কারণে আমরা এগুলো একই মনে করি। আপনি একটু কাইন্ডলি বেসিকটার বিষয়ে একটু জোর লাগাবেন সবাই। বেসিকটা যদি কারো দুর্বল হয়ে থাকে হয়তো বা ইউটিউবের মাধ্যমে বা ইন্টারনেট বই পড়ে বা কোনো স্টুডেন্টসকে পড়ানোর মাধ্যমে বেসিকটা একটু স্ট্রং করতে হবে, কারণ বেসিক স্ট্রং না হইলে এই মাস্টার্স বইয়ের মতো মোটা মোটা বইয়ের গ্রামার বোঝা কিন্তু আমাদের জন্য একটু কঠিনের বিষয় হয়ে দাঁড়াবে অবশ্যই। ঠিক আছে, পরে চলে আসি। ইন those days, ওই সময়গুলাতে দেয়ার বি লেখা আছে, বি মানে আমি যার আগেই বললাম no steam ships, steam ships no ছিল না, স্টিম শিপস কোন স্টিম শিপস ছিল না। আচ্ছা শিপ লেখা না শিপস লেখা, দেখেন তো শিপস লেখা প্লুরাল, তার মানে অবশ্যই আর অথবা ওয়ার হবে। এই আর ও আছে ওয়ার ও আছে, এখন কোনটা দিবেন আপনারা? একটু আগেই কিন্তু বলেছি those days পাস্টে, তার মানে ওয়ার দিবে। 160 গেল। 161 দেখি, which of the following is correct sentence. দেখেন তো স্টুডেন্টস, দেয়ার এর পরে ইজ আছে, তাহলে একটা সিঙ্গুলার হইতে হবে, কিন্তু লেসেন্স লেখা, লেসেন্স লেসেন্স লেখা প্লুরাল, তাহলে এটা মিলল না। ঠিক আছে, তারপর দেখেন তো দেয়ারের পরে আর আছে, তার মানে প্লুরাল হইতে হবে। আল্লাহ, আবারও দেখেন লেসেন্স লেখা মানে plural, lesson LESSON, lesson মানে পাঠ, এইটা সিঙ্গুলার, কিন্তু আবার আপনার প্রশ্নে এই লেসনের পর একটা এস লাগিয়ে দিছে, দেখেন লেসেন্স, তার মানে এটা প্লুরাল করে দিছে। সে এখন আপনাকে অবশ্যই আর অথবা ওয়ার লিখতে হবে। দেখি দুইটার মধ্যে কোনটা আছে, দুইটার মধ্যে আর দেওয়া আছে, তাহলে বি নাম্বার অ্যান্সার, এই যে মিলে গেছে। ঠিক আছে, দেয়ার দিয়ে আর একটা এক্সাম্পল আছে, এক্সারসাইজ আছে, আমি এখনই দেখাচ্ছি। দেখেন 182 নাম্বার, এই যে there, there any cars on the street, street মানে রাস্তা, কার না কার্স, CARS cars, তাহলে একের অধিক গাড়ি, তাহলে অবশ্যই প্লুরাল, আর অথবা ওয়ার হবে। দেখেন এই সবগুলা সিঙ্গুলার, এগুলা সিঙ্গুলার, শুধু আর প্লুরাল, অ্যান্সার হবে আর। 182 হইল দেয়ার 1 মাস 2 মাস না 12 মাস বলেন তো শিক্ষার্থীরা, 1 মাস 2 মাস না 12 মাস, 12 মাস। আর দেখেন এই যে এস বা এস যুক্ত আছে মানে প্লুরাল, তাহলে এখানে আর হবে অথবা ওয়ার হবে। কি আছে? এই যে আর আছে, ওয়ার আছে, কিন্তু আর দিব না তো, কারণ পাস্ট রিলেটেড, পাস্ট নির্দেশক তো এখানে কিছু লেখে নাই, তাই আমরা কিন্তু ওয়ার দিব না। পরেরটা দেখেন 6 সিজন, SEASON, season লেখা না লাস্টে একটা এস যুক্ত করেছে, সিজনস, সিজনস এস যুক্ত করেছে মানে কি প্লুরাল, তাহলে অবশ্যই আর অথবা ওয়ার হবে। আমরা আর দিব, ওয়ার দিব না, কারণ past related, ago, long ago, yesterday এগুলা কিছু লেখে নাই। আর একটু আগেই বললাম হিয়ার দেয়ার এগুলো কিন্তু একই অর্থ, মানে দেয়ার THERE, দেয়ারে আপনার যা রুল, ওই here HERE, হিয়ারে একই রুল, দেয়ার মানে ওখানে, হিয়ার মানে এখানে, একই জিনিস, ঠিক আছে? তো হেয়ারের পরে বুক আছে, যদি খালি বুক থাকে তাহলে ইজ হবে, কথা নাই। কিন্তু দেখতেছি বুক না, আবার ব্যাগও আছে, জিনিস একটা প্লাস একটা, জিনিস কয়টা হয়ে গেল ভাইরা? দুইটা, তাই এখন এখানে আর হবে, বুঝছেন? এ নাম্বার। তারপরে here notebook, here notebook and report, একটা প্লাস একটা, তাহলে জিনিস কয়টা আছে? দুইটা, যেহেতু দুইটা তাহলে প্লুরাল হচ্ছে আর। সো এই হচ্ছে আপনার হিয়ার দেয়ারের বিষয়। তো দেয়ারের একটা রুল দিয়ে মাস্টার্স বইয়ের আমি দুইটা রুল শেষ করে দিলাম ইনশাল্লাহ।